বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে খুবই ছোট্ট একটি ভিডিও দেখাবো। ভিডিওটা আপনারা প্রথমে দেখুন। বন্ধুরা, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে বর্তমানে শেখ হাসিনাই কি বাংলাদেশের প্রধানমন্ত্রী? আমি এই কথাটা কেন আবার অনেক দিন পরে আপনাদের সামনে আমি রাখলাম, তার রিজনটা আমি বলি। আপনারা ভিডিওতে দেখেছেন যে বেনি জনসন যে কিনা এই ভিডিওটি আপলোড করেছে, আপনারা জানেন অনেকে যে বেনি জনসন হচ্ছে আমেরিকার একজন খুবই পপুলার একজন ব্যক্তিত্ব, যিনি আসলে একজন পলিটিক্যাল পলিটিক্যাল জার্নালিস্ট অথবা আপনি তাকে পলিটিক্যাল অ্যানালিস্ট বলতে পারেন বা কমেন্টেটর বলতে পারেন। তার নিজস্ব ইউটিউব চ্যানেলও খুবই পপুলার। এই বেনি জনসন যখন এই ভিডিওটা আপলোড করে, আমি ভিডিওটা দেখেছি আসলে দুদিন দু তিন দিন আগেই, কিন্তু আমি আসলে ভাবছিলাম যে এই ভিডিওটা নিয়ে কথা বলবো। দেখুন, এই ভিডিওতে যেভাবে আসলে দেখানো হয়েছে কোন দেশকে কত পার্সেন্ট আসলে ট্যারিফ বসানো হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আসলে হেঁটে আসছেন, থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ আসলে পুট করা হয়েছে বাংলাদেশের, মানে যেটা করা হয়েছিল, যদিও সেটা এখন তিন মাসের জন্য আপনারা জানেন যে America Donald Trump decided, they have decided to stop for next three months, যে তারা পজ করেছে এবং তারা একটা টেন পার্সেন্ট করে একটা মার্জিন ধরেছে। রিসেন্টলি গত পরশু দিন, গত দিনের যে আপনার নিউজ সেটা কিন্তু আপনারা দেখেছেন। তো আমার কোশ্চেন হচ্ছে, এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেভাবে এখানে প্রেজেন্ট করা হচ্ছে, সত্যি আমার কাছে জিনিসটা চমৎকার লেগেছে, আমার কাছে ভালো লেগেছে যে আমরা আসলে যেটা ভাবছি এটা এখনও অনেক বড় বড় ব্যক্তিত্ব, বেনি জনসনের মতো ব্যক্তিত্ব, যা যে কিনা একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, যারা এই ভিডিওগুলো আপলোড করছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে ওই ভিডিওতে। এখানে আপনারা দেখেছেন যে বেশ কয়েকটা চায়নার প্রেসিডেন্টকে দেখিয়েছি, ভারতের প্রেসিডেন্টকে, প্রাইম মিনিস্টারকে দেখেছেন। তো আপনাদের কাছে বিষয়টা কেমন লেগেছে যে অনেক দিন ধরে আলোচনাটা কিন্তু আর হচ্ছে না যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে, শেখ হাসিনা কি বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কিনা। এই জিনিসটা ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে আপনার জয় লাভ করার একদম শেষ অবধি ছিলেন, তখন তখন ওই মুহূর্তে কিন্তু সেই বিষয়টা আবার উঠেছিল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করে, এ ধরনের একটা ব্যাপার উঠে এসেছিল। তো আমার কাছে বিষয়টা খুবই ইন্টারেস্টিং লেগেছে। আসলে বলা যায় না যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনটা আমার কাছে মনে হচ্ছে যে ইট গোনা বি, মানে আমার কাছে মনে হচ্ছে যে it gonna be so crucial crucial for many people of Bangladesh. কেননা আমরা অনেক দিন ধরেই বা দীর্ঘদিন ধরে আমরা অপেক্ষায় আছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবেন, কিভাবে আসবেন, এই টুইস্টটাই হচ্ছে সবচেয়ে বড় একটা ব্যাপার বাংলাদেশের জন্য। আর আমার যেটা মনে হয় যে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি আগেও বলেছি, যখনই নির্বাচনের দিনক্ষণ ফিক্সড হবে ঠিক তার তিন মাস আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। বন্ধুরা, বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন, বেনি জনসনের বিষয়টিকে কীভাবে দেখছেন, তিনি যেভাবে বিষয়টাকে প্রেজেন্ট করেছে আপনাদের কাছে ভালো লেগেছে কিনা কমেন্টস করে জানাবেন।